কবে হবে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার, কেমন হবে এই উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার? নতুন যে কমিশনটি গঠন করার জন্য ntrca খসড়া প্রণয়ন করেছে, এই খসড়ার আলোকে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার হবে নাকি ntrca এর পূর্বে যেই প্রচলিত নিয়মটি ছিল সেই নিয়মের আলোকে এনটি উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার হবে? উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারে পাস মার্ক কি চল্লিশ থাকবে? ntrca যে নতুন কমিশন গঠন করতে যাচ্ছে সে আলোকে পরীক্ষা নিলে লিখিত, রিটার্ন, ভাইভা তিনটি ধাপই থাকবে কিনা ইত্যাদি বিষয় সহ আরও বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে আজকের ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজার হাজার ফ্রেশ গ্রাজুয়েট এবং শিক্ষার্থী ভাই বোনেরা অপেক্ষায় আছে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারের জন্য। যারা উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার নিয়ে পরিকল্পনা করতেছেন এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের কথা শুনতেছেন যে পরিবর্তন হয়ে যাচ্ছে, ntrca ntrca থাকতেছে না, উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কীরকম হচ্ছে, লিখিত পরীক্ষা এই ইত্যাদি বিষয় নিয়ে আপনারা বিভিন্ন দুশ্চিন্তায় আছেন, আজকের ভিডিওটি আপনাদের এই ধরনের দুশ্চিন্তাগুলো অনেকটাই দূর করে দিবে। তাহলে কবে হবে এই উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার, এ বিষয় নিয়ে আলোচনা যদি শুরু করি, আলোচনা শুরুর শুরুতেই ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। অ্যান্ড উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার ও ও ntrca সম্পর্কিত আপডেটগুলো আমি সবার আগে আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা হয়তো অবগত আছেন যে ntrca ইতিমধ্যে তাদের যেই ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে নতুন কমিশন গঠন সম্পর্কিত একটি খসড়া নীতিমালা প্রণয়ন করেছে এবং এতে আপনাদের সকলের মতামত চেয়েছে যে তারা যে নীতিমালাটি প্রণয়ন করতে চাচ্ছে এতে আপনাদের মতামত কি। এতে দেখেন যে বর্তমানে যেই ntrca আছে, এই ntrca বর্তমান নিয়োগ পদ্ধতিতে বর্তমান নীতিমালায় বেশ কিছু জটিলতা আছে, বেশ কিছু সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো কাটিয়ে উঠে যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে পরীক্ষা পদ্ধতি তারা গ্রহণ করতে পারে সেজন্যই তারা মূলত হচ্ছে নতুন কমিশন গঠন করতে চাচ্ছে। এবং বর্তমান যেই পরীক্ষা পদ্ধতি রয়েছে, নতুন কমিশন গঠন হলে এই বর্তমান পরীক্ষা পদ্ধতিটিও পরিবর্তন হয়ে যেতে পারে। পরীক্ষা পদ্ধতি নিয়ে একটু পরে বলি, তার আগে নতুন কমিশন নিয়ে আমি অল্প কিছু কথা বলি। আপনারা জানেন যে বাংলাদেশ সরকার ইতিমধ্যে পরিবর্তন হয়েছে, অর্থাৎ দীর্ঘদিন ধরে যে একটি স্বৈর শাসন চলতেছিল বাংলাদেশে, বিভিন্ন দুর্নীতি, অনিয়ম, অশৃঙ্খলার মধ্যে বাংলাদেশ যাচ্ছিল। বাংলাদেশের ছাত্র সমাজ এবং সাধারণ জনগণ সেটি মেনে নিতে পারেনি এবং আমাদেরই এই চাকরির কোটা আন্দোলনকে কেন্দ্র করে বর্তমান বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে। বর্তমান কোটা আন্দোলনকে কেন্দ্র করেই বর্তমান সরকার ছাত্রদের উপর নির্যাতন এবং হত্যাকাণ্ড চালায় এবং এতে বাংলাদেশ ছাত্র সমাজ আপামর জনতা খেপে গিয়ে সরকারের এক দফা দাবিতে আন্দোলন করে সরকারের পদত্যাগের বিরুদ্ধে এবং সরকার লেজ গুটিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যায়। এ বিষয়ে আমি বলতে চাচ্ছি না, এই কথাগুলো বলার কারণ হচ্ছে একটাই যে ntrca যে নতুন খসড়াটি প্রণয়ন করেছে এটি ছিল কিন্তু হচ্ছে পূর্বের সরকারের, যে সরকার এখন নাই, এখন বাংলাদেশের ছাত্র সমাজ একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারেই নতুন ক্যাবিনেট গঠন হয়েছে এবং তারাই বর্তমান দেশ পরিচালনা করতেছে। এখন দেখেন, এসব কথা বলার দুটি কারণ আছে। নতুন যে সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে, এই সরকার এনটিআরসি এর যেই নতুন কমিশন গঠনের যে খসড়াটি আছে বা যেই পদ্ধতিটি তারা প্রণয়ন করতে চাচ্ছে, এটি কি অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করবে? এটি হচ্ছে মেইন বিষয়। যদি গ্রহণ না করে থাকে তাহলে ntrca বর্তমান যেইভাবে কাজ কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে সেভাবে কার্যক্রম পরিচালনা করে যাবে। অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার বর্তমান নীতিমালা অনুসারেই হবে, অর্থাৎ লিখিত হবে, প্রিলি হবে, ভাইভা হবে, পঞ্চম গণবিজ্ঞপ্তি হবে, এমপিওর জন্য বস্তা বস্তা কাগজপত্র পাঠাইতে হবে এবং সবশেষে আপনাদের নিয়োগ হবে এবং এখানে লিখিত প্রিলিমিনারি কাটমার্কও চল্লিশই থাকবে। এবার আসি, যদি এই উদ্যোগটি অর্থাৎ ntrca ntrca এর নতুন কমিশন গঠনের উদ্যোগটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করে সাধুবাদ জানায়, তাহলে এনটিআর তাহলে কি ঘটনা ঘটবে? তাহলে এক নম্বরে হচ্ছে ntrca নতুন নামে আবির্ভূত হবে, অর্থাৎ ntrca এর নামটা হয়তো পরিবর্তন হয়ে যাবে। ntrca এই নতুন কমিশনের জন্য আলাদা একটি বোর্ড কমিটি বা বোর্ড গঠন করবে এবং এখানে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনারা জানেন, যে কোনো কাজের জন্য একটা মোটা অঙ্কের ফান্ড প্রয়োজন, এই বিলটি মন্ত্রণালয় থেকে পাশ করাতে হবে, অর্থাৎ নতুন কমিশনের জন্য একটা নতুন বাজেট প্রণয়ন করতে হবে। এখন দেখেন, এই নতুন কমিশন গঠনের বিষয়টি সরকারের কাছে উপস্থাপন করা, সে বিষয় নিয়ে তাদের বৈঠক করা, বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া, সিদ্ধান্ত নেওয়ার পরে একটা নতুন কমিশন গঠন করা এবং নতুন কমিশন গঠন করার পূর্বে আবার গভর্নমেন্ট থেকে এটার জন্য বাজেট পাশ করা, এটার ফান্ডিং করা, এই যে সব কাজগুলা আপনার কি মনে হয় যে এগুলো মোয়া, মুড়ির মোয়া, যে যখন খুশি তখন করে ফেললো, যেভাবে খুশি সেভাবে করে ফেললো, এই কাজগুলো দেখেন, এই কাজগুলো হচ্ছে অত্যন্ত সময় সাপেক্ষ একটা কাজ। আমার মনে হচ্ছে যে পাঁচ থেকে ছয় মাস মিনিমাম সময় তো লেগেই যাবে। এখন দেখেন, যদি এই পাঁচ থেকে ছয় মাস এই কাজগুলো করতে লেগেই যায়, তাহলে আপনার কি মনে হয় উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার পাঁচ থেকে ছয় মাস লেট করবে? জি না, ntrca ইতিমধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারের জন্য চিন্তা করতেছে। অর্থাৎ এত সংক্রান্ত আলোচনার থেকে আমরা বলতেই পারি যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার বর্তমান যেই নীতিমালা রয়েছে এই নীতিমালার আলোকেই হচ্ছে, কারণ এতগুলো কাজ কমপ্লিট এই দুই মাসের মধ্যে সম্ভব না, যেহেতু ntrca আগামী এক দুই মাসের মধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারের চিন্তাভাবনা করতেছে।
যদিও কোন পদ্ধতিতে হবে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার এ সংক্রান্ত তথ্য ntrca থেকে জানতে চাইলে তাদের কাছ থেকে তেমন সদুত্তর কখনোই পাওয়া যায়নি। এখন আসি, যেহেতু অন্তর্বর্তীকালীন যেহেতু বাংলাদেশ নতুন সরকার দায়িত্ব গ্রহণ করেছে, নতুন ক্যাবিনেট গঠন করেছে, নতুন দায়িত্বশীলরা দায়িত্ব নিয়েছে, মনে করি যে মনে করলাম যে তাদের কর্মস্পৃহা অনেক, তারা অনেক খুব দ্রুত গতিতে কর্মস্পৃহা করতেছে। যেহেতু বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার তারা একটা পরিকল্পনা করতেছে, প্ল্যানিং করতেছে এবং সে মোতাবেক তারা এগিয়ে যাচ্ছে। মানলাম যে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে তারা সরি মানলাম যে দুই থেকে তিন মাসের মধ্যে তারা এই সম্পূর্ণ প্রসেসটি, অর্থাৎ নতুন কমিশন উত্থাপন, গঠন, ফান্ডিং সব কাজটি করে ফেললো আগামী দুই মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে, অথবা ntrca নতুন কমিশন গঠন করার পরেই উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারটি দিল, সেক্ষেত্রে কি হবে বা পরীক্ষা পদ্ধতি কীরকম হবে? সেক্ষেত্রে দেখেন এই যে ntrca এর নামটি পরিবর্তন হয়ে যাবে, যেটি আমি প্রথমে বলেছিলাম ntrca অন্য একটা নামে আবির্ভূত হবে। ntrca এর পরীক্ষা পদ্ধতিটা হবে পিএসসির, অর্থাৎ বাংলাদেশ কর্ম কমিশনের যে নন ক্যাডার পরীক্ষাগুলো নিয়ে থাকে, নন ক্যাডার পরীক্ষাগুলো যেইভাবে নিয়ে থাকে সেইভাবেই পরীক্ষাগুলো নেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। অন্য কোনো নীতি প্রণয়ন করবে না আশা করি। নন ক্যাডার পরীক্ষাগুলো যেভাবে নেয় সেভাবেই পরীক্ষাগুলো নিয়ে থাকবে। আপনারা যারা নন ক্যাডার পরীক্ষা দিয়েছেন তারা তো জানেন, আর যারা দেননি তাদের উদ্দেশ্যে যদি আমি নন ক্যাডার পরীক্ষাটি একটু বিশ্লেষণ করি, সেটি হচ্ছে যে নন ক্যাডার পরীক্ষাগুলো হয়ে থাকে মূলত দুইশো মার্কের প্রিলিমিনারি পরীক্ষা হয়ে থাকে এবং ভাইভা হয়ে থাকে। অর্থাৎ দুইশো মার্কের প্রিলিমিনারি পরীক্ষার মধ্যে কী কী থাকবে? আপনার বাংলা, ইংরেজি, ম্যাথমেটিক্স, এই তিনটি সাবজেক্ট, আর হচ্ছে সাধারণ জ্ঞান তো জানেনই, এটা বাংলাদেশ পরীক্ষার কমন বৈশিষ্ট্য, এই চারটা সাবজেক্ট। এই চারটা সাবজেক্টের উপর আপনার পঁচিশ করে চার পঁচিশ একশো মার্কের পরীক্ষা, এবং আর একশো মার্ক হচ্ছে আপনার যে ঐচ্ছিক বিষয় আছে, অর্থাৎ আপনি যেই সাবজেক্টে গ্রাজুয়েশন করেছেন আপনার গ্রা গ্রাজুয়েশনে যে সাবজেক্টটি আছে এই সাবজেক্টের উপরে আর একশো মার্কের প্রিলিমিনারি পরীক্ষা, কিন্তু এমসিকিউ টাইপের পরীক্ষা থাকবে। টোটাল দুইশো মার্কের পরীক্ষা তারা গ্রহণ করবে এবং এই দুইশো মার্কের পরীক্ষা নেওয়ার পরে তারা নির্দিষ্ট একটা সময় পরে রেজাল্ট পাবলিশ করবে। রেজাল্টে যারা উত্তীর্ণ হবে তাদেরকে সরাসরি ভাইভাতে ডাকা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা নেওয়া না নেওয়ারই সম্ভাবনা সব থেকে বেশি যদি কমিশনটা পরিবর্তন হয়ে যায়। আর এই কমিশন পরিবর্তন হয়ে গেলে চল্লিশ মার্কে চল্লিশ মার্ক পেলেই যে প্রিলিমিনারিতে পাস হয়ে যাচ্ছে এইটি আর সম্ভব হচ্ছে না, অর্থাৎ প্রিলিমিনারিতে চল্লিশ মার্ক পাস মার্ক থাকতেছে না, এবং সেক্ষেত্রে পাস মার্কটি আপনার চল্লিশ, চল্লিশ দুগুণ আশি, আশি প্লাস অর্থাৎ নব্বই, নব্বই, পঁচানব্বই, একশোতে গিয়ে দাঁড়াবে। আর হচ্ছে বর্তমান গণবিজ্ঞপ্তি, বর্তমানের মতো ওই গণবিজ্ঞপ্তি থাকবে না, সার্টিফিকেশন সিস্টেম থাকবে না, এমপিও ভুক্তির জন্য বস্তা বস্তা কাগজ ntrca অফিসে পাঠাতে হবে না। এই যে ঝামেলাপূর্ণ কাজগুলো, এই কাজগুলা যদি কমিশন পরিবর্তন হয়ে যায় তাহলে থাকতেছে না, এতটুকু আপনারা ধরে রাখতে পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার, আলোচনা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। যদি একটু সারসংক্ষেপ বলি যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার ntrca এর বর্তমান যেই নীতিমালা রয়েছে সেই নীতিমালার আলোকে হওয়ার সম্ভাবনা আশি থেকে নব্বই পার্সেন্ট, এবং এতে যাতে প্রিলিমিনারি, ভাইবা, যাতে প্রিলিমিনারি পরীক্ষা থাকবে, লিখিত পরীক্ষা থাকবে, ভাইভা থাকবে, সার্টিফিকেশন থাকবে, গণবিজ্ঞপ্তি থাকবে, আপনার এমপিও এমপিও ভুক্তির জন্য হাজার বস্তা বস্তা কাগজ ntrca অফিসে পাঠাতে হবে। এই বর্তমানের মতো যেই প্রসেসটি রয়েছে, এই দীর্ঘ এবং লং ও ঝামেলাপূর্ণ প্রসেসটি উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারে থেকে যাবে। এবং এরকম হলে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারে কাট মার্ক যে চল্লিশ, এই কাট মার্কটাও থেকে যাবে, চল্লিশ মার্কে আপনারা পাশ করে ফেলবেন। হ্যাঁ, আর যদি নতুন কমিশন কোনো কারণে, আর যদি খুব দ্রুত নতুন কমিশন গঠন হয়ে যায় বা ntrca নতুন কমিশন গঠন হওয়ার পরেই আপনার উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারটি দিয়ে দেয়, তাহলে আপনার দুইশো মার্কের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা থাকবে না, শুধুমাত্র প্রিলিমিনারি পরীক্ষা হবে এবং ভাইভা পরীক্ষা হবে এবং ভাইভা নিয়ে আপনাদের সরাসরি নিয়োগ দিয়ে দেওয়া হবে। প্রিয় ভিউয়ার, এই ছিল আজকে উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়ে আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তথ্যবহুল মনে হয়েছে। ভিডিও আপনাদের কেমন লাগলো ভিডিওটি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার এবং ntrca সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।